আসসালামু আলাইকুম। খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যেই গাভী এবং গাভীর বাচ্চাটি দেখতে পারতেছেন, এটি একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, সাথে একটি বকনা বাচ্চা, গতকাল রাত্রে বাচ্চা দিয়েছে। এবং গাভীটি হচ্ছে এটি, গাভীটি দ্বিতীয় বেনের একটি গাভী। মাশাআল্লাহ, দেখছেন রগের পাইপগুলো কত মোটা মোটা, দুধের যে ব্যান্ডগুলো এটা অনেক মোটা। এবং গাভীটিও খুব শান্তশিষ্ট একটি গাভী, খুব ভালো একটি গাভী। যারা অধিক দুধের গাভী খুঁজছেন তারা এই গাভীটি ক্রয় করতে পারেন। এই গাভীটি বিক্রয় করা হবে। খামারে এসে দেখে শুনে তারপরে আপনারা গাভীটি নিতে পারবেন। যারা গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা খামারে এসে দেখে শুনে তারপরে এই গাভীটা ক্রয় করতে পারবেন। এটির আগের বিয়ানের দুধের রেকর্ড ছিল 15-16 লিটার। তো ইনশাল্লাহ এবার আশা করা যাইতেছে যে 17-18 লিটার দুধ হবে। তো সাথে কিন্তু একটি বকনা বাচ্চা, বাচ্চাটার কালারও মাশাল্লাহ খুব সুন্দর দেখতেই পারতেছেন, খুবই ভালো একটি বকনা হয়েছে। আর গাভীটিও মাশাল্লাহ তো ভালো মানের একটি গাভী। তো যাদের এ ধরনের গাভী লাগবে তারা খামারে এসে দেখে শুনে এই গাভীটি ক্রয় করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।